মানুষের খাদ্য নাকি?
চিনি চিনি।
খারাপ হয়।
আধা বস্তা।
আর এই যে এইটা খালি ড্যাম, এই যে এইটা।
আরো তো মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
চিনি আধা বস্তা।
আমি বাজারে এসে যা দেখলাম সেটা হচ্ছে অনেক লোকজন জড়ো হয়ে গেছে এখানে। টিসিবির চাউল অবৈধভাবে বিক্রি করার বিষয় নিয়ে ধরা পড়ে গেছে। সেই বিষয় নিয়ে জাস্টিফাই হওয়াতে কিছু ইনকোয়ারি করছে যারা রিক্সাওয়ালা আছে কিছু, ইদ্দিস ভাই, তার গাড়িতে কাঞ্চনপুর ইউনিয়নের টিসিবির মাল প্রায় 35-40 বস্তার মতো হবে, সেই স্টেটমেন্ট দিছে। সে গোডাউনে আইনে জমা রাখছে, কিন্তু আমরা একটু আগে গোডাউন খোলা হয়েছিল, সবাই গেছিল, আমিও দেখলাম গোডাউনে বেশি মাল নাই, অল্প কিছু মাল আছে, কিন্তু সেই মালগুলো কোথায় গেল?
চাউল হলো 2 প্যাকেট, আর চিনি আর তেল হলো 4।
আর যেগুলো বাসায় নিতে লক করার পরে
আচ্ছা বন্ধ 10-15 কেজি,
বাসায় নিয়ে
ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, কিছুক্ষণ আগে নিছে,
কিছুক্ষণ আগে নিছে। তাও এটা দেখা।
বাসা সার্চ করার কথা বলো।
বাড়ি তো বস্তা নিয়ে গেছে, আমাদের ভিডিও আছে কিছুক্ষণ আগে তাও।
বস্তার উপরে কি লেখা আছে?
আরে ওইটার ছবি এনে দিলি তো হয়।
লেখা আছে।
বাসায় নিয়ে গেছে।
কি দেখলা?
মাল 2 মাস দিয়ে বাদ বলছে যে এতিমখানা দেওয়া যাবে না, কাগজপাতি নাই, এইগুলি বাইরে বেচে কি কারণে?
সরাসরি কইতে পারো, সরাসরি সরাসরি আসেন। সাংবাদিক আছে, সাংবাদিক দরকার ভাই, এগুলো দরকার, সত্যটা দরকার বলা। আমাদের।